ফজু পাগলা উনি বলেছে হুজুররা যদি ক্ষমতায় যায় উনি নাকি বিষ খাবে। উনি কি খাবে? আমি জিজ্ঞেস করলি, ফজু ভাই আপনার বিষ কেনা পয়সা আছে তো? যদি না থাকে তাহলে জিহাদির কাছে ফোন করেন, আমি আপনার বিষ কিনে দেবো, কারণ আগামীতে আপনার বিষ খাওয়াই লাগবে। আমি যে অবস্থা দেখতেছি হুজুররা ইনশাল্লাহ ক্ষমতায় যাবে, এই জন্য আপনার বিষ কেনা লাগবে। বিষ কেনার টাকা যদি না থাকে আমার কাছে ধার চাইয়েন, আমি আপনার ধার দেবো, তবুও বিষ আপনার খাওয়া লাগবে। ভাই এগুলো আজগবি কথা, অহংকারী কথা বলতে নাই। আমিও যদি জোর করে বলি হুজুরা ক্ষমতায় যাবে, এটা আমার অহংকার হবে। আমি শুধু বলতে পারি যে আল্লাহর পরে তাওয়াক্কুল করে যে অবস্থা দেখতেছি এই অবস্থা যদি বিরাজমান থাকে, আল্লাহর যদি কোনো বিপদ আপদ আমাদের পরে না আসে, হুজুরা ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা ইনশাআল্লাহ। এ কথা আমরা এইভাবে বলছি, আপনি ওইভাবেই বলতে পারেন, কিন্তু বিষ কিনে খাবেন কেন? আর বিষ কিনে খালি আমাদের একটা লোক মারা গেলে আমাদের কষ্ট লাগবে না ভাই? কারণ দুটোটা পাগলা লোক না থাকলে তো কোনো কাজ জমে না। এই বলেন জমে? কিছু কিছু লোক ভুল ধরা লোক থাকে, পাগলা লোক থাকে, তা না থাকলে কিন্তু সে মঞ্চে জমে না। এই জন্য সব ধরনের লোক থাকে। আমরা মনে করি ফজু পাগলা আরো কিছুদিন বেশি থাক। এক শিক্ষক ক্লাসে গেছে, ক্লাসে যাইয়ে ছাত্রদের বলতে, জি স্যার, রেডি, জি স্যার, উপস্থিত, জি স্যার, সবাই, জি স্যার। ছাত্র, এই জি স্যার বন্ধ কর, জি স্যার বন্ধ কর, জি স্যার বন্ধ কর। তো বলতে স্যার কি স্যার বলবো? স্যার কিছু বলতে হবে না, শোন আমি তোদের একটা অঙ্ক দেব, অঙ্কটা যদি করতে না পারিস পা স্যার বলো স্যার লাল করে ফেলবো। তো বলছি স্যার দেন। বলছে শোন, কাঁঠাল হইল চারখানা, এই কাঁঠাল 17টা গ্রাম ভাগ করতে হবে, তবে কাঁঠাল কাটলি হবে না, প্রত্যেক গ্রামে এক কান করে দিতে হবে। ইনশাল্লাহ তো বলেছেন, দিতে পারবেন তো আপনি? কাঁঠাল কখান, গ্রাম কখান, প্রত্যেকটা গ্রামে যদি অঙ্কে ফেল করিস চামড়া তুলি ফেলবো। আচ্ছা শোনেন, এইবার শোনেন, এইবার প্রথম ছাত্র বলতে স্যার সাল আমাদের উঠোন দুঃখ নেই, কিন্তু এ কোন অঙ্ক স্যার? এ কি আপনার দাদার আমলের অঙ্ক না পদ্দাদার আমলের অঙ্ক? কয় চুপ কর, না পারিস চুপ কর থাক, তবু অঙ্ক করা লাগবে। স্যার আমি পারবো না। দ্বিতীয় ছাত্র কয় স্যার এ জীবনে কেউ পারবে না। তৃতীয় ছাত্র স্যার হওয়া সম্ভব নয়। পিছনে এক ফটকা ক্লাসে ছাত্র ছিল, ক্লাসে আসে কম, ও বলতে স্যার আমি 7 দিন পরে ক্লাস আসছি, এইরকম অঙ্ক ধরবেন তা যদি আমি জানতাম স্যার, আমি জীবনে আজকেও ক্লাসে আসতাম না। এখন আপনি যখন সাল তুলবেন তাহলে চেষ্টা করি দেখি, যদি আমার অনুমতি দেন আমি চেষ্টা করি দেখি। স্যার বলতে ওঠ, কোন জায়গায় স্যার? বেঞ্চির পরে ওঠ। বেঞ্চির পরে উঠে বলতে স্যার এবার বলেন, কাঁঠাল হইলো 4 কান, গ্রাম হলো প্রত্যেক গ্রামে একটা করে। বলতে স্যার আপনি খাতা কলম নেন, নিলাম। স্যার বড় বালায় এক কান দেন, দিলাম। স্যার মিঠাপুকুরে এক কান দেন, দিলাম। স্যার পীরগঞ্জে এক কান দেন, দিলাম। স্যার কখন দেওয়া হলো? 3 কান দেওয়া হয়েছে। স্যার গ্রাম কয়টা হলো? 3টা। স্যার গ্রাম কয়টা বাকি আছে? এই 3 গ্রামে দেওয়া হয়েছে, আর কয়টা গ্রাম বাকি আছে? 14টা গ্রাম বাকি আছে। স্যার কাঁঠাল বাকি আছে কখন? স্যার বলতে এক কান। স্যার কুমিল্লা 14 গ্রাম বলে একটা জায়গা আছে স্যার, জানেন ভাই আপনি কুমিল্লা 14 গ্রাম জানেন? 14 গ্রাম বলে একটা থানা আছে না? বলতে স্যার ওই গ্রামে এক কান দেন। তাহলে গ্রাম 17টা হইল, কাটালো প্রত্যেক গ্রামে এক কান করে পেয়ে গেছে না? স্যার বলছে তুই এদিকে আয়, আমার কান দে ওর, তুই আজকে থেকে তুই ওস্তাদ, আমি তো ছাত্র, এদিকে আয়। উদাহরণটা এই জন্য দিলাম, 17টা গ্রাম মিলে, 17টা জায়গা মিলে, 17টা জেলা মিলে একটা আসনও পায় না, তারাই হয় দেশের মাতব্বর। আর সব জায়গায় যাদের মাতব্বরি থাকে তাদের কিছু লোকেরা এই পর্যন্ত গুনতে চাননি, কিন্তু আগামী ফেব্রুয়ারি নির্বাচনে গোনাই লাগবে। ফেব্রুয়ারি নির্বাচনে টুপিওয়ালাদের গোনা লাগবে, কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা টুপিওয়ালাদের দলে, কোন জালেম ফাসিকের দলে নাম লেখাবো না, লেখাবো না, লেখাবো না। তাহলে আল্লাহ রসুলের দলে থাকতে গেলে কয়টা জিনিস অর্জন করলাম? এবার রসুলের দলের লোক হয়ে গেলাম। দলের ভিতরে ঢুকলে কিছু ম্যানিফেস্ট লাগবে, কিছু নিয়ম লাগবে। সেই নিয়মটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। তাহলে এই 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 কি হলো? আপনারা আগেই বলে পিছনে রেখে চলে গেলে বলো কোরআন শরীফ ধাক্কা দিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। আমি টাইম দিয়েছি কয়টা পর্যন্ত? 3:45। এখন বাজে হলো 35, আর মাত্র 10 মিনিট বাকি। এই 10 মিনিট এটা আমার নির্ধারিত সময়।
কোন মুসলমান ওঠা চলা করতে পারবেন না। হয়তো উনি মুয়াজ্জিন অথবা অন্য কোনো কাজের জন্য চলে গেছে। সবাই তো মুয়াজ্জিন না, সবাই কি ইমাম? ওনাকে যেতে দেন, আল্লাহ ওনার কবুল করুক। উনি আমার ভাই, যে উনি বলে আমি বুঝেছি আপনি মুয়াজ্জিন অথবা ইমাম। মুয়াজ্জিন আর ইমামে গায়ে এমন এক চাকরি রে ভাই, এক ওয়াক্ত না গেলে যে ব্যক্তির সমাজে কোনো মূল্য নেই, 7 দিন পেশাব করে পানি নেয় না, তাও মাতবারি করে। হ্যাঁ হুজুর আজান দিতে দেরি হইল কেন? ওরে বাবা, সৈলদ্দির বেটা কৈলদ্দি চা। যাই হোক, আমি ওইদিকে না যাই। তাহলে আল্লাহ রসুলের দলে থাকতে গেলে চারটি গুণ অর্জন করলাম, কালেমা পড়ে নবীজির দলে মুসলমান হয়ে ঢুকলাম। এবার আমার কাজ হচ্ছে ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমার এক নম্বর কাজ হবে তুই মানুষকে ভালোর দিকে ডাকো। কোন দিকে ডাকো? তুমি কালেমা পড়েছো, চারটা গুণ অর্জন করে নবীর দলের কর্মী হয়েছো। চারটে গুণ বুঝেছেন তো? এই চারটে গুণ অর্জন করে নবীর দলের কর্মী হয়েছো, তুমি কালেমা বিশ্বাস করেছো। এখন তোমার কাজ হচ্ছে শুধু শুধু নিজে বাঁচবা না, তোমার দলের দিকে মানুষকে ডাকো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজের নিষেধ করো, আর পুরোপুরি আল্লাহর পর ঈমান আনো। আমি আল্লাহ পাক বললাম, মরার পরে তুমি হবে আল্লাহর জান্নাতি, তুমি পাস, তুমি সফল, তুমি ক্লাস ওঠার যোগ্য, তুমি পাস, তার মানে তুমি পাস, সফলতা অর্জন করেছো, তোমাকে আমি জান্নাতের সার্টিফিকেট দিয়ে দেব। এই কাজ যে কোনো লোক করতে, এই কাজ যে কোনো লোক, এই কাজ করতে করে ইমাম না দিলন, সর্বপ্রথম এই কাজ তারাই করবে যারা ন্যায় বিচারক বাদশা, ন্যায় বিচারক প্রতিনিধি, ন্যায় বিচারক এমপি, ন্যায় বিচারক চেয়ারম্যান, ন্যায় বিচারক মেম্বার ছাড়া এই কাজ যে কোনো লোক করতে, জোরে বলেন, যে কোনো লোক করতে। যেই ব্যক্তি ধর্ষণ করে ধরা পড়ে, যেই ব্যক্তি জেনা করে, যেই ব্যক্তি রাতের অন্ধকারে সুন্দর সুন্দর নারীদের সতীত্ব নষ্ট করে, ওই ব্যক্তি যদি চেয়ারম্যান হয়, জেনে রেখো, ওই ব্যক্তি যদি চেয়ারম্যান হয়, জেনে রেখো, ওই ব্যক্তি যদি চেয়ারম্যান হয়, জেনে রেখো, ধর্ষণের মামলা আসলে চেয়ারম্যান বিচার করতে পারবে না। কারণ ধর্ষণের মামলায় চেয়ারম্যান যেই না বিচার করবে, ওই মেয়ে লোক দাঁড়াই বলবে, তুমি একদিন আমার ঘরে ঢুকেছিলে। চোরের বিচার ওই চেয়ারম্যান করতে পারবে না, যেই না চোরের বিচার করবে, একজন গ্রামের গরিব মানুষ বলবে, তুমি নাই এক কলমে 10 কোটি টাকা চুরি করেছো, তুমি বড় চোর, তুমি চোরের বিচার করতে।
কথা বোঝেন তো? তাহলে চোরের বিচার করতে পারবে সেই লোক যে কখনো চুরি, ধর্ষণের বিচার করতে পারবে যে কোনোদিন ধর্ষণ,
যেই ব্যক্তি কোনোদিন রিলিফের মাল খায়নি সেই ব্যক্তি সরকারে গেলে দেশে শান্তি আসবে।
এই জন্য আমাদের দেশের একটা দল আছে, সেই দলটার ম্যানিফেস্টোর প্রধান বক্তব্য হলো আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। এরকম একটা দল আমাদের দেশে আছে না? ওটা কোন দল তো আমি জানি না, আপনারা শুনে নেবেন। একটা দল আছে, তারা বলে আল্লাহর আইন চাই, আর কি
সৎ লোকের শাসন চাই। আল্লাহর আইন চললো, অসৎ লোক যদি ক্ষমতায় বসে আল্লাহর আইন চালু করা যাবে। এই জন্য আল্লাহর আইন চালু করতে গেলে কি লোক লাগবে? জোরে বলেন কি লোক লাগবে?
সৎ লোক লাগবে। সৎ লোক যদি ক্ষমতায় বসে আর এদের দ্বারা যদি আল্লাহর আইন চালু হয়, দেশে অশান্তি থাকবে। এই জন্য আমরা আগামীতে আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চাই সৎ লোকের মাধ্যমে। কার মাধ্যমে বলুন তো? নবীর সঙ্গে আমাদের কোনো তুলনা হবে না। নবীর পরে যিনি সৎ ছিলেন, যোগ্য ব্যক্তি ছিলেন, প্রধান খলিফা ছিলেন, তার নাম কি? আবু বকর। নবীর পরপরই যিনি ক্ষমতায় বসেছিলেন তার নাম কি? আরো জোরে বলেন, তার নাম কি?
রসুল মদিনার খলিফা আবু বকর সিদ্দিক তখনও খলিফা হন
নাই। কোন মুসলিম ভাই এখানে থাকলে একটু খেয়াল করবেন, ইসলাম আপনাদের জন্য কত শান্তি নিয়ে এসেছে।
এমত অবস্থায় আবু বকরের বাড়ির পাশে
একটা ইহুদির বসবাস ছিল। পুরুষ লোকটা মারা গেছে, মহিলাটা বেঁচে আছে, স্ত্রী বেঁচে আছে। আর ওই স্ত্রীর 7 বছর বয়সের একটা চাঁদের মতন ফুটফুটে কন্যা সন্তান আছে।
মহিলাটা, ইহুদি মহিলাটা যখন অসুস্থ হয়ে পড়ল,
ওই মহিলা বলল, মা, ও আমার ছোট্ট মেয়ে মা, আমার বাড়ির পাশে আবু বকর হুজুরের বাড়ি, হুজুরকে ডেকে নিয়ে আয়, যাওয়ার আগে সব কিছু হুজুরের হাতে বুঝাই দিয়ে যাই, কারণ আমি জানি আমি মরে যাওয়ার পরে ইহুদের হাতে দায়িত্ব দিলে তোর সংরক্ষণ হবে না, ইহুদির হাতে বলে গেলে তোরে ওরা ভালো চোখে দেখবে না, কিন্তু আবু বকর হুজুরির হাতে যদি দায়িত্বটা দিয়ে যায়, ও মা তোর চোখের পানি ঝরবে না।
ছোট্ট মেয়েটি বললেন, মা তুমি তো মাঝে মাঝে হুজুরদের বিরুদ্ধে বলো,
ওরে বাবা, হুজুরদের বিরুদ্ধে বললে কি হয়? হুজুররা যে ভালো হতে আমার বুঝতে মোটেও বাকি নাই। আমাদের দেশের একজন থানা আওয়ামী লীগের সেক্রেটারি, তিনি বলতেছে, হুজুর ছেলে দেখেন মেয়ে বিয়ে দেব। তাই বলে আমি তো জমাইতে হুজুর, আমি তো জমাইতে, আর আপনি তো ফুটো ফাটা দল, তা আপনার দলের কর্মীদের সঙ্গে বিয়ে দেন। কয় না না হুজুর, দেখেন তো শিবিরের একটা ছেলে পাওয়া যায় কিনা।
আমি বললাম আপনি করেন আওয়ামী লীগ, শিবিরের ছেলে খোঁজেন কেন? কয় হুজুর আওয়ামী লীগ করলে কি হয়,
ছাত্রলীগ যারা করে তারা প্রায় ছেলেরা গাঁজা খায়, প্রায় ছেলেরা সিগারেট বিড়ি খায়, প্রায় ছেলেরা মুরব্বীদের অসম্মান করে, মসজিদে নামাজ পড়ে না। কিন্তু শিবিরের একটা কর্মী থেকে শুরু করে সদস্য পর্যন্ত সবাইকে দেখেছি আজান হলে তারা পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে পড়ে, তারা মুরব্বীদের অসম্মান করে না, তারা বিড়ি সিগারেট টানে না, তারা মুরব্বীদের দেখলে সম্মান করে। আমি আওয়ামী লীগ করি তাই কি হয়, আমার দেখলেও তারা সালাম দিয়ে ভালো মন্দ জিজ্ঞেস করে।
এই জন্য আমার বিশ্বাস, সৎ এবং যোগ্য কোন ছেলে যদি তৈরি হয় সেটা শিবির থেকেই হয়।
এই জন্য আমার মেয়েটা যদি শিবিরের হাতে তুলে দিতে পারি, মেয়েটা ভালো থাকবে।
করে ওরা আওয়ামী লীগ, কিন্তু ওরা জানে জামাত শিবির যারা করে তারা ভালো লোক। এই কথা বলেন না কেন? পুলিশও জানে, এসপিও জানে,
ডিসিও জানে, জামাত শিবির যারা করে তারা চরিত্রবান লোক হয়। দুই একজন ব্যতিক্রম হতে, একেবারে যে সব 100 100 ঠিক তা হয় না, দুই একজন ব্যতিক্রম হতে পারে।
দুই একজনের দিকে হিসাব করবেন না, 100-র ভিতরে 98 জন ভালো, দুইজন খারাপ হইলে 98 জনের দলটাই ভালো।
আর আপনাদের দলে যে 99 জন খারাপ, যেটা মরি যায় সেটাও চুরি করতে করতে মরে। এই কথা বলেন না কেন, কথা বলেন না কেন, কথা বলেন না কেন? তাহলে যে ঘরে যে দলে 99 জন চোর, সে দল সব কি খারাপ। আর যে দলে 98 জন ভালো, ওই দলটা ভালো বলে মনে করতে হবে।
আবু বকর সিদ্দিক বলেন, আবু বকর সিদ্দিকের কাছে ওই মেয়েটা বলতেছে, মা তুমি না হুজুরদের গালিগালাজ করো,
এখন মরার আগে হুজুর ডাকতে বলতেছ, ঘটনাটা কি? কয় মারে হুজুরের কাছে তোরে যদি দিয়ে যেতে পারি তাহলে তুই শান্তিতে থাকবি। ওই 7 বছরের মেয়েটা আবু বকরের বাড়ি যেয়ে বলতেছে, আবু বকর হুজুর, আবু বকর হুজুর, আবু বকর হুজুর। আবু বকর সিদ্দিক ছিলেন নরম দিলের মানুষ। তিনি বেরিয়ে এসে মেয়েটার চুমা দিয়ে বলতেছে, মারে এত নরম সুরে কেন ডাকিস রে মা?
তোর নাম কি, বাড়ি কোথায়?
মেয়েটি নাম বলে বলতেছে, হুজুর বাবা নাই, মা বিছানায় শুয়ে আছে, কখন জানি মারা যাবে, আমার মা আপনাকে সালাম দিয়েছে। আবু বকর সিদ্দিক চলে গেলেন মহিলার কাছে, যে বলতেছে, বোন অসুখটা খুব বেড়ে গেছে তাই না? মেয়েটির মা চোখের পানি ফেলাই কাঁদতেছে আর বলতেছে, ভাই বেশিক্ষণ মনে হয় পৃথিবীতে আমি আর থাকবো না, আমার স্বামী নাই, আমার কোনো সন্তান নাই, আর কেউ নাই, আছে 7 বছরের একটা মেয়ে, 40টার মতন ছাগল আছে, ছাগলগুলো আর মেয়েটারে আপনার হাতে তুলে দিয়ে গেলাম। ও আল্লাহর বান্দা আবু বকর, আমার মেয়েটারে আপনার মেয়ের মতন করে আপনি লালিত পালিত করবেন, আমার মেয়ের চোখে যেন কোনোদিন পানি ঝরে না। আবু বকর মেয়েটার কাছে মহিলার সামনে দাঁড়িয়ে বললেন, বোন আল্লাহ যদি তোমার উঠায় নেয় নির্বিঘ্নে চলে যেতে পারো, আমার মেয়ে আয়েশা যেমন আদরে থাকবে, তোমার মেয়েটাকে আমি ওরকম আদর করে রাখবো। এর নাম হলো মুসলমান। কয়েকদিন পরে মহিলাটা মারা গেল। মহিলা যখন মারা গেল, আবু বকর সিদ্দিক তখন মদিনার খলিফা হয়ে গেলেন। উনি শপথ পড়েছিলেন বুধবারের দিন রাতে। বুধবারের দিন রাতে শপথ পড়ে বৃহস্পতিবারের দিন সকালবেলা ওই মেয়েটার মা চলে গেছে, মেয়েটার বাড়ি চলে যাবে, ছাগলগুলো দহন করবে, দুধ মেয়েটারে খাওয়াবে, বাকি দুধগুলো দুপুরের জন্য রেখে দেবে, রাতের জন্য রেখে দেবে, পরের দিন সকালবেলা আবার দুধ দহন করবে, দুপুরবেলা যাবে, রাত্রে যাবে, দুধগুলো খাওয়াবে। এমন অবস্থায় শপথ হয়ে গেল। আবু বকর সকালবেলা রাষ্ট্রের কাজ নিয়ে ব্যস্ত, মাঝে মাঝে একটু উঠতে চায় মেয়েটার কথা মনে করে। হযরত ওমর হাত ধরে বলে, বড় ভাই, 3 দিনের রাষ্ট্রের কাজ পড়ে আছে, নবী 3 দিন আগে মারা গেছে, 3 দিনের কাজ পড়ে আছে, আপনি মদিনার খলিফা, ময়দান ছেড়ে চলে গেলে হবে না, কাজ করতে শুরু করুন। কাজ করতে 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 কখন জানি জোহরের আজান হয়ে গেল। আবু বকর ওমরের হাতখানা ধরে বলতেছে, ওমর রে, একটু কি ছুটি দেওয়া যায়, একটু কি ছুটি দেওয়া যায়? ওমর বললেন, বড় ভাই এমন করে বলতেছেন কেন, কি হয়েছে? কয়, আমার বিশ্বাস একটা ইহুদি মেয়ে এখনো না খেয়ে শুয়ে আছে, ও যদি না খেয়ে মারা যায় আদালতে আখেরাতে আল্লাহর কাছে আমি কৈফিয়ত দিতে পারবো না।
হযরত ওমর বললেন, বড় ভাই কোন মেয়ে? হযরত আবু বকর বিস্তারিত ঘটনা সব বললেন।
ওমর কাঁদো কাঁদো ভাবে বললেন, বড় ভাই আগে কেন বলেননি? কয় বলতে চেয়েছিলাম, তুমি আমার ছুটি দেওনি, মঞ্জুর করুনি। আবু বকর ছুটি নিলেন, যেয়ে দেখে বাইরের থেকে সেগল দেওয়া, বাইরের থেকে দরজা আটকানো, ঘরের ভিতরে মেয়েটার কোনো সাড়া শব্দ নাই। আবু বকর বুঝলেন সকাল থেকে মেয়েটা না খেতে পেরে হয়তো মারা গেছে। আমি ওর মায়ের কাছে ওয়াদা করেছিলাম তোমার মেয়ের কোনো কষ্ট হবে না, এখন যদি মেয়েটা না খেয়ে মারা যায় আমি আল্লাহর কাছে কৈফিয়ত দিতে পারবো না। দরজাটা আস্তে করে খুললেন,
ভিতরে যেয়ে দেখে মেয়েটি যে বিছানায় ঘুমায় ওই বিছানায় শুয়ে আছে, ওই বিছানায় পায়খানা করেছে,
ওই বিছানায় পেশাব করেছে, সমস্ত শরীরে তার পায়খানা পেশাব লেগে আছে। মেয়েটি সকালবেলা বাহির হতে চেয়েছিলেন, কিন্তু দরজা বন্ধ, বাইরে পায়খানা করতে পারিনি। ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে না পেরে
ওই মেয়েটি
বিছানায় শুয়ে পড়লেন। পায়খানা পেশাব করা অবস্থায় হাতের ভিতরে, হাতের তালুর ভিতরে পানি। আস্তে করে আবু বকর মাথার পরে হাত দিয়ে বললেন, মারে ওটো মা। আল্লাহু আকবার। বন্ধুগণ, শেষ পর্যন্ত আবু বক্কর ওই মেয়েটার দায়িত্ব পালন করেছিলেন, কারণ আবু বক্কর ছিলেন মদিনার খলিফা। মদিনার কি? এই কথা বলেন, মদিনার কি? আর একটু জোরে বলেন, উনি ছিলেন মদিনার কি? এরকম খলিফা, আজান হচ্ছে, এরকম খলিফা, দুই একজন উত্তর দেন, এরকম খলিফা, এরকম প্রতিনিধি, এরকম সৎ এবং যোগ্য ব্যক্তি যদি আমার দেশে তৈরি হয়, আমার দেশটা হবে মদিনার রাষ্ট্র। আমার দেশটা হবে কি? মদিনার রাষ্ট্র। আমরা কি কোরআনের রাষ্ট্র চাই? কোরআনের রাষ্ট্র চাই। এজন্য সৎ এবং যোগ্য ব্যক্তির কোনো বিকল্প নাই। তাহলে আপনারা মিঠাপুকুরের মানুষ, মিঠাপুকুরের আনাচে কানাচে এমন কোন ইউনিয়ন নেই যে ইউনিয়নে আজিজুল ইসলাম জিহাদি রাতে অথবা দিনে মাহফিল করিনি। আমি মিঠাপুকুরের চরিত্র সম্পর্কে জানি। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল তখনও মিঠাপুকুরের উপজেলা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান হয়েছিল জামাতের পক্ষ থেকে।
আর এবার তো দারুণ একটা সুযোগ, এই সুযোগকে কাজে লাগিয়ে আগামী সংসদ নির্বাচনে জামাতের মনোনীত প্রার্থী গোলাম রব্বানী স্যারকে কোরআনের জন্য বাজেট করতে হবে। কারা কারা রাজি আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান।
আল্লাহ আমাদের কবুল করুক। আরো জোরে আমিন, আরো জোরে আমিন, আরো জোরে। আগামীতে আবার আপনাদের এলাকায় আসার নিয়ত করলাম। আজকে সব কথা শেষ করতে পারি না, আজান হয়ে গেছে। আগামীতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আর সেদিন আসবো, এসে শুনবো যে জামাত ইসলাম তথা টুপিওয়ালারা ক্ষমতায় গেছে। সেই দিনটা পর্যন্ত আল্লাহ আপনাদের কবুল করুক, আমাকেও কবুল করুক। আবারও কোনোদিন দেখা হবে। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর কারো কোনো কথা? আল্লাহুম্মা আমিন।